কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন আমি বেরিয়ে পড়েছি, দেখো কোথায় যাচ্ছি রেডি হয়ে। এখন আমি জুতোটা পরবো, জুতোটা পরা হয়নি, তো চলো জুতোটা পরে নিই, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে। আর যাচ্ছি একটা জায়গায়, গেলেই তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, আবার কথা হবে।
তো দেখো চলে এসেছি মন্দির, আর এটা হচ্ছে পাগলাখালী পাগলা বাবার মন্দির। তোমরা যদি কেউ এসে থাকো তাহলে তোমরা অবশ্যই জানবে যে এটা পাগলা বাবার মন্দির পাগলাখালী। আর এখানে খুব জাগ্রত একটা মন্দির, শিব মন্দির এটা পাগলা বাবা। তো সেখানেই আমি আজকে এসেছি। দেখো মন্দিরটা, আর চারিদিকের আবহাওয়াটা কত সুন্দর, রোদ ঝলমলে আকাশ আর কত লোকজন। তো চলো ভিতরে যাই। তো এই দেখো ভিতরে সবাই পূজা দিচ্ছে। এই যে একটা গাছ আছে, আর এখানে আছে শিবলিঙ্গ, এটা হচ্ছে শিব মন্দির। তো সবাই এখানে পূজা দিচ্ছে। তো আমি একটু দেরি করে এসেছি, তো তার জন্য আমি পূজা দিলাম না। আমি অন্য কোনো দিন আসবো। আমি আরও আসলাম, আমি একটু মানত করে গেলাম। তো আমি নিশ্চয়ই আসবো যদি বাবা মুখ পানে আমার তাকায় তাহলে। তো এই দেখো সবাই এখানে পূজা দিচ্ছে, আশীর্বাদ নিচ্ছে, সব বাটা হাতে দাঁড়িয়ে রয়েছে। আমি একটু ভিডিও করলাম। আর এটা চারিদিকে গাছটাকে বাঁধানো আছে, আর এটার মধ্যেই হচ্ছে মন্দির। তো আমি একটু দেখালাম তোমাদের, তোমরা একটু দেখো। তো চলো দেখতে থাকো। তো এই দেখো, আর আমি আর তোমাদের দাদা ভাই এসেছি বাইকে। আর আমাদের বাড়ির কাছ থেকে আমার পাশের বাড়ির বৌমা, ওই বৌমার হচ্ছে ছেলের এখানে মানত আছে, তো দিতে এসেছে। তো ওরা সকালেই চলে এসেছে গাড়িতে করে। তো সকালে আমরা আসিনি, তোমাদের দাদাভাই দোকান বন্ধ করে তারপরে দুপুরবেলায় আমরা এসেছি। তো দেখো তোমাদের একটু দেখাই মন্দিরটা, সবাই পূজা দিচ্ছে। তো চলো বাইরে যাই। আর এই দেখো আমাকে কপালে তিলক দিয়ে দিয়েছে বাইরে। তো কত সুন্দর ত্রিশূলের মতো তিলক, খুব ভালো লাগছে এই জায়গাটায় এসে। আর সবাই এসে এখানে দাঁড়িয়ে আছে, এই দেখো। আর মন্দিরটা অনেকটা বড়, চারিদিকটা খুব সুন্দর জায়গাটা। তো আমি কোনো দিন আসিনি, আমি আজকেই প্রথম আসলাম। এই দেখো তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়েছিল, আমি জুতোটা খুলে রেখে গিয়েছিলাম। এখন তোমার দাদাভাইয়ের এই দেখো মাফলার হাতে ধরা আছে, আর ও গেছে নমস্কার করতে ভিতরে। তো আমি দাঁড়িয়ে আছি বাইরে। তো আমি একটু ভিডিও করে নিলাম এর মধ্যে, কারণ আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার যারা, তারা তো তোমরা সবাই জানো যে কোথাও গেলে আগে মনে হয় ফোনটা বার করে একটু ভিডিও করি। আর এই দেখো তিলক, খুব সুন্দর লাগছে। এখানে সবাই দেখো পূজা দিচ্ছে, অনেক লোকজন, মেলাও বসেছে।
তো দেখাই তোমাদের একটু। এই দেখো একটা বড় গাছ, এই গাছটার মধ্যে হচ্ছে পূজা হচ্ছে, ভিতরটা আর চারিদিকটা বাঁধানো। তোমাদের দাদাভাই চলে এসেছে, এই দেখো, আর ও এখন জুতাটা পরে নেবে। তো চলো আমরা এখানে ওই যে আমাদের পাশের বাড়ির ওই ছেলে, ওরই ছেলের মানত প্রসেনজিতের, তো ওরা সব খেতে বসে পড়েছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সবাই এসেছে, সবাই এখন খাচ্ছে খিচুড়ি। আমারও খাওয়া হয়ে গেছে, আমি এসে ওখানে পূজার ওখানে প্রণাম টনাম করে তারপরে খেয়েছি। তোমাদের একটু দেখাচ্ছি। আর অনেক আওয়াজ হচ্ছিলো জানো তো, এখানে অনেক বাজনা বাজছিল, আমি ওই জন্য ভয়েসটা মিউট করে অরিজিনাল ভয়েসটা আমি দিতেই পারলাম না, কারণ যদি কিছু হয় ওই জন্য। তো প্রচণ্ড বাজনা বাজছে, মাইক বাজছে, লোকজনের আওয়াজ, ওই জন্য। তো চলো এখানে সবাই খাওয়া দাওয়া করছে এখন, এরা পরে যাবে, আমরা চলে যাব। তো আমার খাওয়া হয়ে গেছে। আর রোদ তো ওই জন্য গরম লাগছে, বাইকে যখন আসছিলাম তখন শীত লাগছিল, ওই জন্য এই দেখো সোয়েটারটা পরেছিলাম। তো এখন মনে হচ্ছে যে খুলতে হবে, তো চাদরটা আমি খুলে ফেলেছি। আর এই জায়গাটা খুব সুন্দর, এখানে আমি হাত ধুলাম, তো আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি। আর এরা সব বাজনা বাজাচ্ছিলো ওই দেখো পিছনে, এরাও আমাদের গ্রামেরই, সবাই এসেছে। আর কত সুন্দর একটা পাশ দিয়ে নদী কি খাল আমি এটা কিছু বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর চারিদিকটা অনেক বড়, মনে হচ্ছে যেন নদী। তো নদী কি খাল তা আমি জানি না। তো সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, সেলফি তুলছে, নৌকা করে সবাই যাচ্ছে, এটা মনে হচ্ছে নদী। তো দেখো সবাই যাচ্ছে নৌকায় করে, সবাই ভিডিও করছে, নৌকা চড়ছে, এখানে অনেকে দাঁড়িয়ে আছে। তো আমিও একটু আসলাম, একটু ভিডিওটা করব বলে। এই দেখো সবাই দেখেছে, এটা একটা ঢালাই, এটা ব্রিজও না রাস্তাও না, নদীর কি পাশ তাও জানি না। তো এখানে সবাই দাঁড়িয়ে ফটো তুলছে, সেলফি তুলছে, যে যার মতো করছে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, এখন আমরা বার হয়ে যাব। তো চলো একটু দেখাতে দেখাতে তোমাদের যাই। এই দেখো অনেকগুলো দোকান বসেছে, মেলা ঠিক না, কিন্তু দোকানগুলো মনে হচ্ছে যেন সারা বছর এখানে থাকে। আর হালকা পাতলা সব বাটার ব্যবস্থা, ছেলেপিলের কিছু খেলনা। তো আমি কিছু মিষ্টুর জন্য নেবো মনে করলাম, তো সেরকম খেলনা আমার পছন্দ হলো না। তো আমাদের ওখানেও মেলা আছে, ওখান থেকেই কিনবো, তার জন্য আর কিনলাম না কিছু। আর এখানে সেভাবে কেনার মতো কিছু নেই। তো আমি এখন বার হয়ে যাচ্ছি, আমাদের দাদাভাই বাইকটা আনতে গেছে, তো আমি এখানে একটু দাঁড়ালাম। ওই দিকটাতে যাবে, ওই দেখো পিছন দিয়ে আসছে। তো আমরা এখন বার হয়ে যাব, কারণ যেতে আমাদের আবার অনেকটা টাইম লাগবে, সন্ধ্যা হয়ে যাবে। চলো তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি দেখো। আর মাঠের মধ্যে দিয়ে রাস্তা, আর প্রচণ্ড হাওয়া, খুবই হাওয়া হচ্ছে। আর চারিদিকের আবহাওয়াটা কত সুন্দর, সরিষার ফুল ফুটেছে, রাস্তাটাও খুব সুন্দর, রাস্তা খুব ভালো।
এসেছি। আর আমার হচ্ছে চুলটা প্রচণ্ড ভেজা ছিল, চুলটা ভেজা ছিল বলতে আমি স্নান করেই চুলটা বেঁধেই চলে গেছি, তো তার জন্য চুলটা প্রচণ্ড ভেজা ছিল, ওই জন্য আমি এসে চুলটা তাড়াতাড়ি করে খুলে দিয়েছি। আর সোয়েটারটা পরে নিয়েছি, শীত লাগছিল। আর এই দেখো জামা কাপড় খুলে সব খাটের উপরে রাখা। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। আর নিয়ে এসেছি জিলেপি, তো জিলেপি আমার ছেলে খেতে বসে পড়েছে। ওখানে তো মেলা বসেছিল, তোমাদের তো দেখালাম মেলা। আর মেলায় থেকে এই যে জিলিপি আর বাদাম, এই দেখো বাদাম আছে এর মধ্যে প্যাকেটে। তো বাদাম আনা হয়েছে আর জিলিপি আনা হয়েছে, এই যে বাদাম। তো বাদাম আর জিলিপি মেলার, মেলায় কি যাবো, জিলিপি আর বাদাম হবে না তাই আবার হয়, তো তার জন্য জিলিপি আর বাদাম। বাদাম খাওয়া হলো। আর এই যে জিলিপি, এই প্যাকেট আছে জিলিপি, তোমাদের একটু জিলিপি দেখাই। এই দেখো জিলিপি, জিলিপি আর বাদাম। চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই খুব ভালো।